আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো তেলের পিঠে। এটা তোমরা তেলের পিঠেও বলতে পারো বা গুড়ের মালপোয়াও বলতে পারো। তো চলো দেখে নিই এই তেলের পিঠে বানানোর জন্য কী লাগছে। আর এইভাবে বানালে একদম পারফেক্ট তেলের পিঠে তোমরা ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। তো এখানে আমি এক বাটির মতন চালের গুঁড়ো নিয়েছি। তো যতটা চালের গুঁড়ো নেবে তার হাফ নিয়ে নেবে সুজি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো গুড়। তো গুড়টা দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ। লবণটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি দুধটাকে জাল করে তারপর দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি প্রথমে অল্প অল্প দুধ দেবো। অল্প অল্প দুধ দিয়ে তারপর এই ব্যাটারটাকে ভালো করে একটু মেশাতে থাকবো। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও। তো দেখো, এখানে আমি ভালো করে ব্যাটারটাকে গুলে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু একদম ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। তো এই যে দেখো, ঠিক এই রকম হবে ব্যাটারটা। তো ব্যাটারটা গোলানো হয়ে গেলে এরপর আমি ব্যাটারটাকে ঢেকে আধা ঘন্টার মতন ব্যাটারটাকে একটু রেস্টে রাখতে হবে। আধা ঘন্টা পর তারপর আমি ঢাকনাটা তুলে নিয়ে এরপর আমি ওর ওপর থেকে দিয়ে দেবো একটু মৌরি। তো এখানে আমি এক চামচের মতন মৌরি দিয়েছি। মৌরিটা দিয়ে এরপর ভালো করে মৌরিটাকে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। তারপর আমি এই দিকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি ওর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেবো। আর দেখো, দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুলে উঠবে। এরপর আমি তেল দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর আমি পিঠেটাকে একটু উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে পিঠের অপর সাইডটাও ভালো করে একটু ভেজে নিতে হবে। একটু গ্যাসটা আস্তে করেই এটাকে ভাজতে হবে। তো তিন থেকে চার মিনিট ভাজার পর এটাকে আমি তুলে নেব। আর দেখো এটা কতটা সুন্দর হয়েছে। তো তোমরা ঠিক এইভাবেই কিন্তু খুব সহজে গুড়ের পিঠে বা গুড়ের malpua বাড়িতেই বানিয়ে নিতে পারো। তো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। আজকের মতন তাহলে টাটা।